মানসিক ভারসাম্যহীন হলে অপূর্ব থাকবে হাসপাতালে, বিশ্ববিদ্যালয়ে কেন? এই ধরনের মন্তব্য করেছেন সবার প্রিয় আন্তর্জাতিক মানের একজন মুফাসসির, সবার প্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari. প্রিয় দর্শক, আপনারা দেখেছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপূর্ব নামের সেই কুলাঙ্গার পবিত্র কোরআন শরীফকে মাটিতে ফেলে দিয়েছে, পা দিয়ে পাড়াইছে, এরপরে এটা ছিঁড়ে ফেলেছে। মানে কতটা অপরাধ করেছে এই কুলাঙ্গার, চিন্তা করে দেখেন প্রিয় দর্শক। আপনার ভিডিও ক্লিপ দেখেছেন, সে ক্ষমা চাচ্ছে, সে বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। তার যে ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, তার যে আচার ব্যবহার, কোনো কিছুতে কি তাকে পাগল মনে হয়? সে কিন্তু পাগল না। এখন অনেকেই বলার চেষ্টা করতেছে যে অপূর্ব নাকি মানসিক ভারসাম্যহীন। তো এই জন্যই প্রশ্ন উঠেছে, এই জন্যই মিজানুর রহমান আজহারী প্রশ্নটি করেছেন, অপূর্ব যদি মানসিক ভারসাম্যহীন হয়ে থাকে তাহলে সে বিশ্ববিদ্যালয় কেন? সে তো হসপিটাল থাকার কথা। অতএব মানসিক ভারসাম্যহীন এসব কথাবার্তা বলে তার বিচারকে ব্যাহত করার কোনো সুযোগ নাই। আমাদের মুসলমানদের প্রাণের দাবি, পবিত্র কোরআন শরীফকে অবমাননা করার জন্য এই কুলাঙ্গার অপূর্বর ফাঁসি হতে হবে। প্রিয় দর্শক, একমত থাকলে পারে কমেন্ট করে জানান, ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করেন।